ড্রেস থাকবে,
এটা কিন্তু একদম ক্যাটালগ একটা গাউন, দেখেন কত প্রিটি একটা কালেকশন।
অনেক ঘের থাকবে,
কালারগুলো দেখেন জাস্ট। এটা হচ্ছে সি গ্রিন কালার প্লাস হচ্ছে এমব্রয়ডারি টার্সেল করা আছে। এটা কিন্তু লাখনো ড্রেস থাকবে গারারা সহ, তাই না?
নিচের প্যানেলও সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ, গারারা সহ।
ভিতরে আছে মুসলিম কটন, তাই না?
হ্যাঁ
এটা কিন্তু মাল্টি কালার কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। নতুন কিছু পাকিস্তানি ভার্সনের ড্রেস দেখাবো আজকে। কটনের ভিতরেও আছে, তাই না?
হ্যাঁ, কটনের মধ্যে
এখানে কিন্তু কালামকারীর অল ওভার কাজ করা কিছু কটন ড্রেস আছে আজকে, পুরো একটা উড়াধুরা অফারে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ হবে, খুবই সুন্দর। প্লাস হচ্ছে নিচেও কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে মোটা করে প্যানেল করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, জর্জেট ফ্যাব্রিক্স। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
আচ্ছা, প্রাইস কত?
অনলি মাত্র প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা। এটা কিন্তু খুচরা মূল্য 1700, হোলসেল নিলে আরও কমবে। মানে এটার কালারগুলো দেখেন জাস্ট। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু আপু আনস্টিচ সেল হচ্ছে 1800 টাকা করে, আমরা রেডিমেড দিচ্ছি 1700 টাকা।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, এগুলো ফুললি রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
আমাদের হচ্ছে হোলসেল দোকান, তাই হোলসেল প্রাইসে দিচ্ছি। আর যদি কেউ 6 পিস নেয় তাহলে কিন্তু আরো স্পেশাল একটা প্রাইসে পাবে, ঠিক আছে?
ওকে, অনলি 1700 টাকা।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুব সুন্দর। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব চমৎকার হবে।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, পুরো ওড়নায় কাজ করা।
এ হচ্ছে সেম ওড়নাটা, ওকে, 1700 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 1700 টাকা করে। জি, এবার দেখাবো এই একটা ড্রেস, ওয়েটলেস জর্জেট,
আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, প্লাস হচ্ছে এমব্রয়ডারি টার্সেল করা আছে। এটা কিন্তু পুরোটাই কিন্তু পেটানো কাজ করা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
নিচের প্যানেলও সম্পূর্ণ কাজ করা।
এটা হাতাটাও মোটা করে কাজ করা আছে, দেখেন প্যান্টে কাজ করা আছে, একদম হচ্ছে অল্প তেলে মচমচা ভাজা।
হ্যাঁ, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর অল ওভার ওড়নাতে হচ্ছে আপু এমব্রয়ডারি কাজ করা আছে।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত ভাই এটার?
অনলি প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে।
1200 টাকা।
কালার হচ্ছে তিনটে, এটা ছিল রেড কালার,
কালার হবে। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা হচ্ছে একদম অর্ধেক দামে আজকে পেয়ে যাচ্ছেন। কালার আছে টোটাল তিনটা কালার।
তিনটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আর পুরো ওড়নাতেই কাজ করা আছে সেম আগেরটার মতোই।
ওকে, এটা হোয়াইট কালার। এই হচ্ছে ওড়নাটা, ওকে, 1200 টাকা।
অনলি প্রাইস 1200 টাকা। আর এটা হচ্ছে ড্রাগন কালার,
এটা হচ্ছে ড্রাগন কালার। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44, সেম প্যান্ট সেম ওড়না, আর ভিতরে কিন্তু সম্পূর্ণ ইনার সেট করা আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়না।
এবার দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অন্তরা ডিজাইনটা খুবই সুন্দর। এটা কিন্তু এখানে টার্সেল আছে পার্লের, তাই না? হাতাটা দেখেন লেস করা, খুব চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, পার
কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, বিশেষ করে ওড়নাটা বেশি সুন্দর, চুনরি একটা ওড়না।
পুরো ওড়নায় দেখেন চুনরি, এবং এটা হচ্ছে, হ্যাঁ, এটার প্রাইস থাকবে 850।
আচ্ছা, একদম বিশাল বড় একটা ওড়না, প্রাইস 850, মানে 1100 টাকার ড্রেস থাকবে আজকে অনলি 850 টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি আপু, পূজা উপলক্ষে একটা অফারে দিচ্ছি, অনলি মাত্র 800 টাকা, 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস 1100 টাকা।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
তো এবার দেখাবো এই যে ডিজাইনটা, এটা অনেকদিন পর রিস্টক করা হয়েছে।
আচ্ছা ভিউয়ার্স, ওয়াও, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির লাখনো ড্রেস থাকবে গারারা সহ, তাই না?
হ্যাঁ, গারারা সহ থাকবে।
এটা পুরোটা কিন্তু কাটার করা পিওর কটন।
হ্যাঁ,
আর এই হচ্ছে গারারাটা, খুব সুন্দর গারারা।
আর ওড়নাতেও কিন্তু অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা, কাটার করা।
হ্যাঁ, এটার প্রাইস 1150 মাত্র।
প্রাইস কত এটার?
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা কালার আছে, চারটা কালার সরি।
1150 টাকা। কালার আছে কয়টা? তিনটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এইটা হচ্ছে ব্ল্যাক কালার।
আর প্রতিটা কিন্তু প্যান্ট ওড়না সেম থাকবে, তাই বারবার দেখাচ্ছি না।
আচ্ছা, হোয়াইট থাকবে।
এটা হচ্ছে মেরুন, বডি আছে 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না।
বডি সাইজ কত আছে এগুলো? 38 থেকে 44। ওকে, সেম প্যান্ট সেম ওড়না।
আর এটা হচ্ছে পেঁয়াজ কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন অনিয়ন কালার, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর।
সেম প্যান্ট সেম ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
এই একটা ড্রেস দেখাই, অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন অস্থির একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা আছে, মানে একদম পুরো বডিটা কিন্তু কাজ করা হবে। প্যান্টটা হবে কটনের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
ওড়নাটা
প্রাইস কত এটার?
অনলি মাত্র 1050 টাকা। হ্যাঁ, কালার আছে দুইটা, এটা হচ্ছে blue colour,
1050 টাকা। কালার আছে কয়টা? আচ্ছা, কালার হবে দেখেন, এটা হচ্ছে blue colour, same pant same ওড়না, 1050 টাকা।
same pant same ওড়না, অনলি প্রাইস 1050 টাকা। এটা হচ্ছে কালামকারী আপু, রেডিমেডটা।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু কালামকারি সলিড কালার ভিতরে আছে, মুসলিম কটন, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু মাল্টি কালার কাজ করা, সিকোয়েন্স করা, পুরো হাতাটা কাজ করা পাচ্ছেন, প্লাস প্যানেলটাও কিন্তু কাজ করা হবে।
প্যান্টের প্যানেলও কাজ করা আছে, প্যান্টের নিচে এমব্রয়ডারি।
এটা প্যান্টেও কাজ করা, একদম জামা ওড়না পায়জামা সেম কটনের ভিতরে আছে, অল ওভার কাজ। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার আছে কয়টা?
কালার তিনটা,
কালার হবে টোটাল তিনটা কালার ভিউয়ার্স। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
মেরুন কালার, 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না।
আচ্ছা, সেম প্যান্ট সেম ওড়না।
আর লাস্ট ওয়ান হচ্ছে টরে কালার, এই যেটা
এটা হচ্ছে টরে কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1100 টাকা করে, 38 থেকে 44।
1100 টাকা করে। ওকে।
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো রাজস্থানি বুটিক্স। এটা একদমই ট্রেন্ডি একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে সেটানো কাজ করা হবে, মিরর করা আছে, মাইশা কটন।
হ্যাঁ, প্যান্টে কটনের থাকবে।
আর এইটা হচ্ছে প্যান্ট কটন, মানে ভাইদেরটা কিন্তু এটা একদম অরিজিনালটা, এটার ভিতর বাজারে অনেক রেপ্লিকা চলে আসছে।
হ্যাঁ, এটা আমাদের 1450 টাকা দাম ছিল, এখন অফার প্রাইস 1200 টাকা।
1200 টাকা। কালার কয়টা আছে?
চারটা কালার,
চারটা কালার দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে orange colour.
same pant same ওড়না, অনলি প্রাইস 1200, 100% গ্যারান্টি থাকবে, এগুলো রং ওঠে না এগুলো।
আচ্ছা 1200, এগুলো রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কিন্তু।
স্কাই কালার, এটার সাথে কন্ট্রাস্টি প্যান্ট থাকবে রেড কালার, আর ওড়না থাকবে রেড কালার, অনলি প্রাইস 1200।
আচ্ছা ওকে, 1200 টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে পার্পল কালার,
আচ্ছা এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পার্পল কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবই সুন্দর।
এটার সাথে প্যান্ট থাকবে মেজেন্ডা, ওড়না থাকবে মেজেন্ডা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র 1200, 38 থেকে 46 সাইজ।
আচ্ছা 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এটা ক্যাটালগ গাউন।
হ্যাঁ, এটা লং ড্রেস থাকবে,
এই যে এটা কিন্তু একদম ক্যাটালগ একটা গাউন, দেখেন কত প্রিটি একটা কালেকশন।
অনেক ঘের থাকবে আপু।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 850 মাত্র। কালার দুইটা, রেড ইয়েলো কালার আর pink colour,
850 টাকা। আচ্ছা এটার দুইটা কালারই সুন্দর, দেখেন যারা হচ্ছে মানে পিঙ্কিশ আপুরা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
same pant same ওড়না, অনলি 850 টাকা, সাইজ 38 থেকে 44।
সেম প্যান্ট সেম ওড়না, 850 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন হোয়াইটের ভিতরে অল ওভার সিকোয়েন্সের কাজ।
এই যে আরেকটা ড্রেস, কারচুপির কাজ করা,
এটা কিন্তু হোয়াইট কালার সুতো দিয়েই কাজ করে, এই জন্য আসলে কাজটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো বডিটা কাজ করা হবে।
কাজ করা, হ্যাঁ। আর এটার সাথে ওড়না থাকবে এই যে সুতির সম্পূর্ণ বড় ওড়না,
এ হচ্ছে ওড়না, পিওর কটন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস।
নামাজি ওড়না থাকবে আপু।
এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 1100 টাকা। কালার দুইটা, সাদার ভিতরে একটা পেস্ট কালার আছে,
1100 টাকা। ওকে, কালার হবে দুইটা কালার, দেখেন ভিউয়ার্স দুইটা কালারই কিন্তু দারুণ দুইটা কালার হবে। ওকে, সেম প্যান্ট সেম ওড়না।
সেম থাকবে কন্ট্রাস্টে প্যান্ট, মেজেন্ডা ওড়না সেম থাকবে।
ওকে,
প্রাইস প্লাস হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা যদি একটু দেখাই, দেখেন তো কত গর্জিয়াস।
এই একটা কালেকশন বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটির।
এটা কিন্তু অল ওভার জারি সুতোর কাজ করা, ডলার করা। এটার মানে স্পেশাল হচ্ছে প্যানেলটা, মানে টোটালি হচ্ছে একদম পার্টি একটা ড্রেস।
এই ভিডিওর, হ্যাঁ, এই ভিডিওর প্রতিটা ড্রেসই এত ভালো এবং অফার প্রাইস, হাতে পেলে সবাই খুশি হয়ে যাবে, এত ভালো কোয়ালিটি।
এই যে দেখেন, মানে পয়সা উসুল হয়ে যাবে।
হ্যাঁ, একদম অফারে দিচ্ছি আমরা এখন।
আচ্ছা প্রাইস কত এটার ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা। হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না, আর এটা হচ্ছে পেস্ট কালার,
1050 টাকা। ওকে, এই হচ্ছে প্যান্ট ওড়না। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশন, প্রাইস সেম
pant এবং ওড়না, অনলি প্রাইস 1050। তো লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা আপু, এটার কালার হচ্ছে মোট তিনটা,
1050। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছি এটা সিগ্রিনের ভিতরে নাইস একটা ডিজাইন।
মসলিন কটন,
এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো প্যানেলে কাজ করা।
হাতায়ও কাজ করা আছে, পুরো জামা কাজ করা, প্যান্টের নিচে এমব্রয়ডারি, আর ওড়নাটা অল ওভার ওড়নাই হচ্ছে প্রিন্ট করা।
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর স্ক্রিন প্রিন্ট। প্রাইস কত এটা?
গর্জিয়াস একটা কালেকশন, অনলি 850 টাকা।
850। কালার আছে কয়টা?
কালার তিনটা,
কালার হবে টোটাল তিনটা কালার। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
এই একটা কালার 44, সেম প্যান্ট এবং এই যে ওড়নাটা, আর এটা হচ্ছে লাক্স কালার,
সেম প্যান্ট সেম ওড়না। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাক্স কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
সেম প্যান্ট সেম ওড়না। আর লাস্ট ওয়ান দেখাবো একটা নতুন ড্রেস আসছে, এটা অল্প কিছু স্টক আছে।
আচ্ছা ওয়াও, এটা হচ্ছে পকেট কুর্তি, তাই না?
হ্যাঁ
এটা অনেক ট্রেন্ডি একটা কিন্তু কালেকশন আপুদের জন্য। 3 পিস, মানে এতদিন পকেট কুর্তি 2 পিস দেখাইছি, এখন পাচ্ছেন 3 পিস।
হ্যাঁ, 3 পিস, 2 পিস ছিল, এখন 3 পিস।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা আপু।
600 টাকায় 3 পিস।
সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা মানে পকেট কুর্তির 3 পিস পাচ্ছেন অনলি 600 টাকায়।
2 পিসের দামই 650 টাকা, আমরা 3 পিস দিচ্ছি 600 টাকায়।
আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।